হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে আমি সর্ষে শাক নিয়ে এসেছি। এখন এই সময়টা সর্ষে শাক খেতে খুবই ভালো লাগবে, আর আপনারা চেষ্টা করুন। দেখুন সর্ষে শাক ঠান্ডার সময় তো অতিরিক্ত ভালো জিনিস, আর এমনি খুবই ভালো জিনিস সর্ষে শাক। যাই হোক, আমি এখন সর্ষে শাক নিয়েছি। সর্ষে শাকের পাতাগুলো ভালো করে বেছে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে কী কী দেবো দেখো, এই রসুন দেবো আর এই লঙ্কা দেবো। এবার ভালো করে আমি ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ থালায় জল ঝরাতে দিয়েছি। এবার সর্ষে শাকগুলো একটু বড় বড় করে কেটে নিতে হবে। এই যে নিয়ে এখন আমি এই মিক্সারে ব্লেন্ডার করে নেব। এই যে দেখতেই পাচ্ছ, এই যে দিয়ে দিয়েছি মিক্সারে। অবশ্য আমার মিক্সারে বাটিটা ছিটকে গিয়েছিলো, যার জন্য আমার ছাই যায় সরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার লঙ্কা আর রসুন আমি ভালোভাবে দিয়েছি, দেওয়ার সাথে সাথে আমার বাটি থেকে সব ভরভর করে বেরিয়ে গেছে। যেই হোক, এখন আমি আবার ছোলো করে চালাতে হবে, যার জন্য মানে দেওয়ার ভুলে একটু হয়ে গেছে এরকম। এই দেখো ঝোল ঝোল হয়ে গেছে একটু, এটা অসুবিধা নেই, চাইলে একটু টাইটও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এর মধ্যে জল দেবে না কোনোভাবে। এবার আমি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি কি কি দেবো সেটা একটু ভালোভাবে দেখে নিন, তাহলে বুঝতেই পারবে। এবার কড়াইটা অলরেডি গরম হতে হবে। আমি তেলটা দেখবো যে ধোঁয়াটা উঠছে কি না। এবার যাই হোক, তেলটা এখনও মানে ধোঁয়াটা উড়িনি, ধোঁয়াটা না ওড়া পর্যন্ত আমি এখন কালো জিরে ফোড়ন দিচ্ছি না। অবশ্যই এর মধ্যে বেশি কিছু দেওয়ার দরকার নেই, আর কিছুই দেবেন না অ্যাকচুয়ালি, হালকা একটু কালো জিরে ফোড়ন দেবেন। এই যে কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার দিয়ে এটার ভিতরে আমি এবার যে বাটাগুলো ছিল পাত্রে রেখেছিলাম তুলে, সেটা আমি কড়াইতে এখন ঢেলে দেবো। এই যে দিয়ে দিয়েছি। আর লবণটা দেবেন, হালকা একটু হলুদ দেবেন, তাছাড়া বেশি কিছু দেওয়ার দরকার নেই, কোনোভাবে কিছু দেবেন না, একটু চিনি দেবেন। এবার দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দেবেন। যাই হোক, তার আগে আমি বাটিটা পুরো কেকে কেকে নিয়ে নিচ্ছি, যেটি হোক অনেকটা লেগে আছে। এবার আমি এটা পুরোটাই কেকে নিয়ে নিলাম। এবার নিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে, একদম পুরো টাইট করে ফেলতে হবে। এটা যে খেতে এত স্বাদ লাগে, না খেলে বুঝতেই পারবে না, মানে অসাধারণ, মানে খেতে খুবই মানে টেস্টি হবে আর কি। অল্প একটু দিয়ে পুরোপুরি ভাত খাওয়া হয়ে যাবে। দেখতেই পাচ্ছ সর্ষে শাক বাটা, আর এক মিনিট ঠান্ডার সময় এত সর্ষে শাক বাটা খেলে এত টেস্টি হবে, অল্প একটুতেই পুরোপুরি ভাত খাওয়া হয়ে যাবে। এই রেসিপিটা ঘরে একবার করে দেখুন, তাহলে বুঝতেই পারবেন। দেখো দেখতেই পাচ্ছ অলরেডি আমার পুরো মানে বাটাটা একদম পুরো টাইট হয়ে গেছে, কত ঝোল ঝোল ছিল। অবশ্য আমার একটু মানে পাতার মধ্যে জল ছিল, তারপরেও আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, তার জন্য একটু ঝোলটা বেশি হয়ে গেছে। একটু টাইট করে বাটলে ভালো হতো। যাই হোক, আমার বাটিটা অনেকটা ছোটো তো, তার জন্য আমি মানে পাতাগুলো দুই তিনবার করে দিয়ে দিয়ে বেটে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারো, অসুবিধে নেই।
আমি অবশ্য মিক্সারেই বেটে নিয়েছিলাম। এবার অল্প জল দিতে হয়েছিল বলে যার জন্য এটাই হয়েছে, আর যার জন্য আমার বাটিটা পুরো ছিটকে গেছিলো এর জন্য। যাই হোক, এটাকে ভালো করে বেছে ধুয়ে নেবেন। আমি আবারও বলছি, এটাকে পাতাটাকে ভালো করে বেছে ধুয়ে নেবেন দুই তিনবার করে, যাতে বালি ভাবটা না থাকে। অনেক সময় মাটির ভিতরে থাকে তো, ভালো করে ধুয়ে নেবেন নিয়ে আর মিক্সচারে পারলে বাটবেন, না হলে পাটায় পারলে বাটবেন, অসুবিধা নেই। তার মধ্যে একটু রসুন দিতে হবে আর কাঁচা লঙ্কা দিতে হবে, আর বাটার সময় একটু কালো জিরে ফোড়ন আর একটু চিনি দিয়ে দেবেন। তারপরে আর বেশি কিছু দেওয়ার দরকার নেই। এবার তারপরে কড়াই বসিয়ে দেবেন। কড়াই বসিয়ে দিয়ে ভালো করে এটাকে তেলটাকে গরম করে নিয়ে এটা পুরোপুরি ঢেলে দেবেন। দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে যাতে পুড়ে না যায়, সেইভাবে নাড়তে হবে, দেখতেই পাচ্ছ। আর এমনি ঝোল ভাব থাকলেও কোনো অসুবিধা নেই, কড়াইতে পুরো টানাই দেবেন। একটু তেলটা একটু বেশি দেবেন, খেতেও কিন্তু খুবই দারুণ লাগবে। অন্য তরকারি ছেড়ে এই বাটা দিয়ে পুরোপুরি খাওয়া হয়ে যাবে। অনেকে অনেক ধরনের বাটা খাওয়া যায়, কিন্তু সর্ষে শাক আপনারা কোনোদিন বেটে খাননি, খেয়ে দেখুন একবার, তাহলে বুঝতেই পারবেন। অবশ্য আমাদের খুব ইচ্ছা হচ্ছিলো যে সর্ষে শাকটা নিয়ে আসবো, কিন্তু সর্ষে শাকটা নিয়ে এসেছিলাম। আমি হালকা একটু আবারও একটু চিনি দিয়েছিলাম, মুখে দিয়ে দেখলাম না একটু চিনিটা কম আছে। নুন মিষ্টিটা ঠিকঠাকভাবে দেবেন, আর লঙ্কাটা আপনারা যেমনভাবে খাবেন তেমন দিয়ে দেবেন। অনেকে বেশি খায়, অনেকে কম খায়, তার জন্য কোনো অসুবিধা নেই। আমরা একটু লঙ্কাটা একটু কম নিয়েছিলাম, যেটি হোক ঝালটা আমরা বেশি খেতে পারি না, সেই কারণে। এই যে দেখো, এবার অলরেডি এটা পুরোপুরি টেনে গেছে অনেকটা। এটাকে পুরোপুরি টেনে ফেলতে হবে, একদম পুরো মাখা মাখা করে ফেলতে হবে, তাহলে কিন্তু খুবই স্বাদ হবে। আর এই জিনিসটা যত টাইট করবে তত পুরোপুরি ভালো লাগবে। যেমন কচু শাকটা যেমন টাইট করে রান্না করতে হয়, কিন্তু বাটাগুলো এরকম মনে করে ঝোল হয়ে গেলে বেশি তখন এটাই করবে। তাছাড়া কোনো মানে এভাবে কোনোভাবে যেন ওর মধ্যে জল দেবে না আর কিছু করবে না, তাহলে কিন্তু পুরো ঝোল ঝোল হয়ে যাবে, টানাতে পারবে না, অনেকটা টাইম লেগে যাবে। এটাতে যেটুকু থাকবে সেইভাবেই করে নেবে। আর অবশ্য শীতের সময় তো যে বাটাই করুন না কেন গরম ভাতে খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আপনারা দেখবেন শাক বাটা থেকে শুরু করে যে কোনো একটা বাটা করে খেলে এমনি এত টেস্টি হয়, না খেলে বুঝতেই পারবেন না এত টেস্টি খাবার এটা। যাই হোক, এটাকে আমার অনবরত ভালোভাবে নাড়তে হবে, এটা ঢাকা দেওয়া যাবে না, আর ঢেকে ঢেকে কোনোভাবে নাড়া দেওয়া যাবে না। এটা ঢাকার কোনো প্রশ্ন আসে না। দেখতেই পাচ্ছ অনেকটা আমার হয়েও গেছে, আর কালারটা কত সুন্দর চলে এসেছে একদম এরকম, মানে এত সুন্দর একটা কালার চলে এসেছে, আর গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে, আর পুরো সর্ষে সর্ষে গন্ধ বেরোচ্ছে। অবশ্যই সর্ষে শাক তো, কিন্তু সর্ষে সর্ষে গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন আমরা সর্ষে বাটা করেছি, মানে এত গন্ধ সুন্দর বেরোচ্ছে। এবার আমরা আরেকটু টানিয়ে নেবো ভালো করে, এটা ঝোল ভাবটা যেন না থাকে। এবার ঝোল ভাবটা থাকলে হবে না। আর গরম গরম ভাত দিয়ে ঠান্ডার মধ্যে এমনিই খাবে, এমনি মজাই আলাদা, মানে এত টেস্টি হয় গরম ভাত দিয়ে খেলে পরে, না খেলে বুঝতেই পারবে না। এরকম একটা নতুন একটা রেসিপি আপনারা ঘরে বসে অতি অবশ্যই করুন, তাহলে বুঝতে পারবেন মানে শাক বাটা কত টেস্টি খাবার।
যাই হোক, এটা আমার অলরেডি প্রায় হয়ে গেছে, তাহলেও আমি আর একটু টানিয়ে নেব। দেখো একদম পুরো টাইট টাইট হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে তো কোনো ব্যাপার থাকবে না, একদম পুরো জমে যাবে। আর এত সুন্দর একটা খাবার, মাছ মাংস ছেড়ে তখন এই শাক বাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্টি লাগে। যাই হোক, এটা আমার অলরেডি হয়েও গেছে অনেকটা। আর মানে দুই এক মিনিট একটু জাল দেবো, দিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। কিছুক্ষণের জন্য একটু জাল দিতে হবে। আমি গ্যাসটাকে হাই লেভেলে করে দিলাম, জোরটাকে জোর দিয়ে দিয়েছি গ্যাসটাকে। এবার দিয়ে এটাকে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। যেটা যতক্ষণে টাইট না হচ্ছে ততক্ষণে আমি নামাচ্ছি না। যাই হোক, আমি এখন একটা প্লেট নিয়ে নেব। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার সব থেকে আশা ছিল বড় শাক বাটা খাওয়ার জন্য, সর্ষে শাকের বাটা এত টেস্টি হয়। কচু শাক মানে সব কিছু বাটা খাওয়ার থেকে সর্ষে শাক বাটা একবার খেয়ে দেখুন, তাহলে বুঝতেই পারবে। যাই হোক, এটা আমার অনেকটা হয়েও গেছে, আর কালারটা কিন্তু সেই এসেছে, আর গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে। আর কতগুলো শাক দেখো কতটুকানি হয়ে গেছে, অল্প একটুখানি হয়ে গেছে। আর এরকমভাবে করুন। আর একটু তেলটা একটু অবশ্য বেশি দিতে হয়, এটার ভিতরে একটু তেলটা বেশি দিলে মানে খেতে টেস্টি লাগে আর কি। যেমন ধনে পাতা বাটা খাওয়া যায়, সর্ষে শাক বাটা খাওয়া যায়, মানে খেতেও খুবই টেস্টি হয়। আর অসাধারণ খাবার এটা, একদম পুরোপুরি একদম না খেলে বুঝতেই পারবেন না। যাই হোক, এটা আমার অনেকটা হয়েও গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। গ্যাসটাকে অফ করে দিয়ে এখন আমি এটাকে একটু নামিয়ে নিতে হবে এবার প্লেটের ভিতরে। এই দেখো একদম পুরো শুকনো শুকনো হয়ে গেছে, কোনো ঝোল ভাবটা নেই। এরকম ঝোল যেন না থাকে সেভাবে করবে, যাতে ঝোল মানে ঝোল এক ফোঁটাও না থাকলেই হবে না, কিন্তু কোনোভাবে যেন ঝোল না থাকে। পুরো শুকনো করে ফেলতে হবে এটাকে, ভাজতে ভাজতে কড়ার ভিতরে দিয়ে এমনভাবে নাড়াচাড়া দিতে হবে, দিয়ে পুরো শুকনো করে ফেলতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। যাই হোক, আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আমার শাক বাটাটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এখন আমরা গরম ভাত দিয়ে পরিবেশন করব। ঠান্ডার সময় এমনি এত সুন্দর একটা খাবার, আর পুরো মাছ মাংস ছেড়ে এটা খেতে হবে। আর এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, সেরকম একটা রেসিপি আপনারা ঘরে বসে চাইলে অতি অবশ্যই করতে পারবেন। আর ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখো যাই হোক, এটা আমার অলরেডি হয়ে গেছে। এখন আমি এটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, এখন আমরা পরিবেশন করব।